আমার বোন খুঁজে পাচ্ছি না, আমার ভাই কাঁদছে।
হ্যাঁ, কি হয়েছে কি হয়েছে?
আমার ইয়াতে কালকে যখন আমি খেলছিলাম দুম করে পড়ে গেছিলাম, তাই আমার হাত ব্যথা হচ্ছে।
হ্যাঁ, ওরে বাবা গো, আর কোন বেলায় পড়ে গেছিলে?
মাটিতে দুম করে।
আর আর ছোটবেলায়
ছোটবেলায় পড়িনি, ছোটবেলায় শুধু সবাই বসেছিলাম।
দিয়ে কি হয়েছিল?
দিয়ে দিয়ে আমার দিয়ে আমার হাতে লেগেছিল।
ছোটবেলায়?
হ্যাঁ,
কত ছোট?
এত ছোট।
আচ্ছা, এখন তোমার কি বেলা?
বড়বেলা।
এখন তোমার কি বেলা?
বড়বেলা।
কত বড় বেলা এখন?
এত।
সে এখন বড় বেলা, সে ছোটবেলায় পড়ে গেছিল, তার হাত এখন ব্যথা, তার এখন বড় বেলা। ছোটবেলায় পড়ে গেছিল ব্যথা। আর একজন ঘুম থেকে উঠেই লজেন্স এনে দাও, ঘুম থেকে উঠলেই লজেন্সের কথা মনে পড়ে। কি কেমন! এরা যখন দু বছর খানিক বয়স ছিল, আমার ছোটের যখন, মানে আমার জায়ের ছেলে, ওর এখন দু বছর বয়স, ও এখন যা চকলেট খায়, এরা এদের যখন দু বছর বয়স ছিল এরা চকলেট খেতে ভালোবাসতো না, একটুখানি দিয়ে দিলেই ফেলে দিত। আমি ভাবতাম দেখেছ দেখেছ আমার ছেলে মেয়ে, আমার ছেলে মেয়ে যাই হোক চকলেটের প্রতি অত আসক্ত নয়, ওরা একটু যাই হোক ভালো, মানে চকলেট চকলেট বলবে না সারাক্ষণ। বাবা, এখন দেখি কি ঘুম থেকে উঠলেই মায়ের কথা মনে পড়ে না, শুধু চকলেটের কথাই মনে পড়ে ঘুম থেকে উঠলেই। হ্যাঁ, ঘুম থেকে উঠলেই চকলেটের কথা মনে পড়ে, মায়ের কথা নয়, তাই তো? আরেকজনের কথাও মনে পড়ছে। কার কথা মনে পড়ছে?
বাবির কথা।
চকলেট আর বাবি। মা সব সময় থাকে তো, তাই মায়ের কথা মনে পড়ে না, তাই না? তাহলে আমি চলে যাই, বাবি চলে আসুক।
না।
হ্যাঁ, কি তাহলে?
না, তুমি এখানে থাকবো।
চকলেট চকলেট কান্নাকাটির পরে বাড়িতে চকলেট আছে, তার বাবা আবার ওখান থেকে নিয়ে আসে যবে আসে, সেগুলো চলবে না, বাড়ির জিনিস মুখে রুচে না, তার ওই দোকানের প্যাকেট চকলেটই দরকার।
আমার ঠাম্মি বলছে
তাই এই যে ছোলা, লেবু আর একটু নুন দিয়ে নিয়ে এলাম। তার মানে চকলেট যখনই এরা বলবে আমাকে বুঝে নিতে হবে ওদের খিদে পেয়েছে, কারণ ওরা খিদে পেলে চকলেট ছাড়া আর কিছু মুখে আনে না। হ্যাঁ হ্যাঁ, তুই তো তুই মন্দিরের উপর রাখিস না খাওয়ার থালা, অন্যদিকে রাখো। তার খাওয়া শেষ হয়ে গেল, একটা ফোঁটা আর কতক্ষণ সময় লাগে এদের। সেই একটা ফোঁটা মানেই আমি প্রথম থেকে বুঝিয়েছি যে অনেক অনেক বেশি দিই না, একটা ফোঁটায় মানে মনে অনেক। হ্যাঁ, সে রোদ রোদ দূরে দাদু ধূপ দিয়েছিল, তোরা খেতে খেতে কেন হাত দিচ্ছিস? আমি হাত দিতে পারবো না, রেখে দি, থাকুক যেখানে আছে থাকুক, ওটা দাদু এলে তুলবে, পায়ে লেগে যাবে। হ্যাঁ, তার খাওয়া শেষ। হ্যাঁ, এই যে এদের কাজ, এটা কি রাখার ঢং? হ্যাঁ, এই জন্য আমি কেন রেগে যাই বুঝতে পারছো? হ্যাঁ, এই এটা কি ম্যানার্স তোমার? হ্যাঁ যাও, তোমার প্যান্ট পড়েছে। হ্যাঁ, এ কি রে, চারদিকে জামার হরিলোড নাকি রে?
হ্যাঁ হ্যাঁ
এ রে বাবা রে, একদম ওই কোনা থেকে ওই কোনা থেকে ওই কোনা থেকে লুটোচ্ছে।
হুম
যা, এই জন্য হনুমান এসছে শুনছি। হনুমান আসলেই আগে আমার ঘরে আসে সবার প্রথমে, মানে আমাদের ঘরে।
হুম আমাদের ঘরে তারপর আছে বলে দেখতে পাইবো না, এসে যা।
হ্যাঁ হ্যাঁ
আমাদের ঘরে তারপর আছে বলে এসে যা।
হুম, আর সেই যে হনুমান কাণ্ড হয়েছিল কিছুদিন আগে, কামড়ে টামড়ে অবস্থা খারাপ, হনুমানের গল্প সে তো অনেক গেছে, সেই জন্য ভয়ে আর কেউ আসতে চায় না। আর হনুমান সবার প্রথমে এলে আমার বাড়িতে আসতে আসে, এই যে তাদের বসার সুবিধার্থে।
যা তারপর
এই জন্য শাশুড়ি মা আসার আগেই বলছে ছাদে হনুমান আছে, হনুমান আছে এরম বলছে। আমি এসে তো কই দেখতে পাচ্ছি না, বলছে আশেপাশে কোথাও আছে, আজকে এসছে। যাই হোক, এই হলো ব্যাপার।
যদি রাত হয়ে যায় না দেখতে পাই হনুমান, রাত হয়ে গেছে সবাই।
আচ্ছা, তুই কি তোরটা খাবি না, শুধু দেখে দেখে ঘুরবি নাকি? একটা হনুমান বসে আছে ওই দূরে, ওই যে মন্দিরের চূড়ার পাশে বসে রয়েছে। যা, সবাই চলে গেছে ছাদ থেকে। কার বল হারিয়েছে বলো? বুনুর বল হারিয়েছে, তুমি ভেবে করে কাঁদছো কেন?
একটা পেয়েছি
হ্যাঁ দেখেছো, এই দেখো এখানে ভরে রেখেছে, আর এ গিয়ে একে বলছে তুমি বনুর বল চুর, কেঁদে কেঁদে বাড়ি মাথায় করছে।
আমি।
বলছে তুমি নিয়েছো, এ বলছে দরজা খুলো না, সে বলে ছোটে নিয়েছে, সে বলে অমুক চুরি করে নিয়েছে আমার বুনুর বল। এ কি? হ্যাঁ, তুই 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 ঘুম থেকে উঠে চলে এলি নি কিরা? ওই তুই তো কই দিদিভাই বলের জন্য কই কাঁদছিস না? তুই কি দিদিভাইকে ভালোবাসিস না বাসিস না? ভালোবাসিস? আর আর একটা ছেলেকে দেখো, তার বুনুর বল খুঁজে পাচ্ছে না, সে কেঁদে কেঁদে বাড়ি মাথায় করছে। হ্যাঁ,
আমি কেঁদে আমি কেঁদে কেঁদে পুরো বাড়ি জল করে দিব।
পুরো বাড়ি জল করে দেবে। তোমার এত চোখের জল আছে।
হ্যাঁ তোমার বল নিয়ে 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 শুয়ে পড়েছে। বাজে কথা বলছি রে তা।